আমার আরেক ভাই এসেছেন, উনি কিছু বলার জন্য। আমি জানবো উনি কদিন ধরে এখানে আছেন এবং কি উদ্দেশ্যে উনি এখানে এসেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আপনারা সবাই আশা করি ভালো আছেন। মূলত আমি আসছি অনেক দূর থেকে, কক্সবাজারের মহেশখালী থেকে। আমি দাওয়াত ইসলাম বলতে কি আমি আগে বুঝতাম না। দাওয়াত ইসলাম শুধু একমাত্র আশা দুই হাজার বাইশ সাল থেকে আমার মাদানী চ্যানেল বাংলা থেকে আমার দাওয়াত ইসলামের আসা, আর আমাদের এলাকার এক ইসলামী ভাইয়ের হাত ধরে আমার এখানে আসা। ইনশাল্লাহ আমি ঢাকা ইজতেমায় তো গেছি তিন দিনের শূন্যতে পার ইজতেমায়, সেখানে অনেক ভালো লাগছে, আর এখানে এসে ভালো লাগতেছে ইনশাল্লাহ। আমি মনে করেছিলাম বৃষ্টির মধ্যে আমরা এখানে থাকতে পারবো না, আল্লাহ তাআলার রহমতে বৃষ্টি চলে গেছে। এখন বৃষ্টির পরিবর্তে আবার গরম হচ্ছে, কিন্তু গরম হলো তো তিন দিন ইজতেমা শেষ করতে হবে ইনশাল্লাহ। দুদিন এখন শেষ হতে যাচ্ছে, আগামীকাল শেষ করে ইনশাল্লাহ দোয়া করবেন আবার সুস্থ হবে যেন কক্সবাজার চলে যেতে পারি মহেশখালীতে।
ধন্যবাদ আপনাকে।